হবে। সাদের এই দেহ মাটিতে খাবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হবে, সাদের এই দেহ মাটিতে খাবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরই মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরই মেলা। কেহ বা দিবে আখেরি গোসল, কেহ বা দিবে আখেরি গোসল, কেহ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হবে, সাদের এই দেহ মাটিতে খাবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কত আশার বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। কত আশার বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। কেহ বা ডাকবে মামা করে, কেহ বা ডাকবে মামা করে, সাড়া তো দিবে না জননী।
কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
রঙিনে পৃথিবী ছাড়িতে হবে, সাদের এই দেহ মাটিতে খাবে, শূন্য হবে জিন্দেগানি।
রঙিন পৃথিবী ছাড়িতে হবে, সাদের এই দেহ মাটিতে খাবে, শূন্য হবে জিন্দেগানি।
কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
এক নাম্বার বিষয় হলো রমজানের রোজা আমরা রাখবো, তার আগে মিথ্যা কথা আমাদের ছেড়ে দিতে হবে।
এক নম্বর বিষয় হলো রমজানের রোজা আমরা রাখবো, তার আগে মিথ্যা কথা আমাদের ছেড়ে দিতে হবে।
পৃথিবীতে যতগুলো পাপ আছে, পৃথিবীতে যত অশ্লীল কাজ আছে, পৃথিবীতে যতগুলো খারাপ কাজ আছে, সব খারাপ কাজের পাপের মা হলো, জননী হলো মিথ্যা কথা বলা।
পৃথিবীতে যতগুলো পাপ আছে, পৃথিবীতে যত অশ্লীল কাজ আছে, পৃথিবীতে যতগুলো খারাপ কাজ আছে, সব খারাপ কাজের পাপের মা হলো জননী হলো মিথ্যা কথা বলা।
এই জন্য চলতে ফিরতে, উঠতে বসতে
এই জন্য চলতে ফিরতে, উঠতে বসতে
আল্লাহ রব্বুল আলামিন বারবার বান্দাকে ডাক দেয়া বলে, বান্দা, মুখ দিয়েছি যা কিছু ইচ্ছা করলেই খাওয়া যাবে না, মুখ দিয়েছি যা ইচ্ছা তাই বলা যাবে না, বাধ্যবাধকতা আছে, লাগাম টেনে ধরে জীবন যাপন করো, যে কোনো মুহূর্তে হয়তো মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যেতে পারে।
আল্লাহ রব্বুল আলামিন বারবার বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, মুখ দিয়েছি যা কিছু ইচ্ছা করলেই খাওয়া যাবে না, মুখ দিয়েছি যা ইচ্ছা তাই বলা যাবে না, বাধ্যবাধকতা আছে, লাগাম টেনে ধরে জীবন যাপন করো, যে কোনো মুহূর্তে হয়তো মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যেতে পারে।
সামনে রমজান মাসের শুরুতে, রমজানের শুরুতেই আমরা এক নাম্বারে যে কাজটা ছেড়ে দিব সেটা হলো মিথ্যা কথা বলা।
সামনে রমজান মাসের শুরুতে, রমজানের শুরুতেই আমরা এক নাম্বারে যে কাজটা ছেড়ে দিব সেটা হলো মিথ্যা কথা বলা।
আমাদের মিথ্যা কথা বলে বলে হয়তো অভ্যস্ত হয়ে গেছি পরিবার চালাতে গিয়া, আমাদের জীবনকে পরিচালনা করতে গিয়া, ব্যবসা বাণিজ্য করতে গিয়া, চাকরি বাকরি করতে গিয়া, দৈনন্দিন আমাদের জীবনে হয়তো মিথ্যা কথা আমাদের চালু হয়ে আছে।
আমাদের মিথ্যা কথা বলে বলে হয়তো অভ্যস্ত হয়ে গেছি পরিবার চালাতে গিয়া, আমাদের জীবনকে পরিচালনা করতে গিয়া, ব্যবসা বাণিজ্য করতে গিয়া, চাকরি বাকরি করতে গিয়া, দৈনন্দিন আমাদের জীবনে হয়তো মিথ্যা কথা আমাদের চালু হয়ে আছে।
রমজান মাসের শুরুতেই আমাদের এক নাম্বার প্রস্তুতি নিতে হবে, আল্লাহ আমরা যেন মিথ্যা কথা ছেড়ে দিতে পারি, এবং মিথ্যা কথা যতই কষ্ট হোক, যতই লস হোক, যতই আমাদের সমস্যা হোক না কেন, একটা চিন্তা মানসিকতা রাখতে হবে, মিথ্যা কথা বলবো না।
রমজান মাসের শুরুতেই আমাদের এক নাম্বার প্রস্তুতি নিতে হবে, আল্লাহ আমরা যেন মিথ্যা কথা ছেড়ে দিতে পারি, এবং মিথ্যা কথা যতই কষ্ট হোক, যতই লস হোক, যতই আমাদের সমস্যা হোক না কেন, একটা চিন্তা মানসিকতা রাখতে হবে, মিথ্যা কথা বলবো না।
মায়ের নবীর কাছে একটা লোক এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি,
মায়ের নবীর কাছে একটা লোক এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি,
আমার জীবনে তিনটা পাপ আমার সবসময় চালু আছে।
আমার জীবনে তিনটা পাপ আমার সবসময় চালু আছে।
এক নম্বরে মিথ্যা কথা বলা, দুই নম্বরে চুরি করা, তিন নম্বরে হারাম পানি পান করা।
এক নম্বরে মিথ্যা কথা বলা, দুই নম্বরে চুরি করা, তিন নম্বরে হারাম পানি পান করা।
ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা পাপ থেকে কেমনে করে আমি বেঁচে থাকতে পারবো, আমাকে একটু পরামর্শ দেন।
ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা পাপ থেকে কেমনে করে আমি বেঁচে থাকতে পারবো, আমাকে একটু পরামর্শ দেন।
তিনটা পাপ থেকে আমি যাতে দূরে থাকতে পারি, চিরদিনের মতো যেন আমি পাপ থেকে মুক্ত থাকতে পারি, একটু পরামর্শ দেন।
তিনটা পাপ থেকে আমি যাতে দূরে থাকতে পারি, চিরদিনের মতো যেন আমি পাপ থেকে মুক্ত থাকতে পারি, একটু পরামর্শ দেন।
মায়ার নবী চিন্তা করলেন, হেকমতওয়ালা নবী,
মায়ের নবী চিন্তা করলেন, হিকমতওয়ালা নবী,
দয়াল নবী প্রেমের ছবি আমার ইসলামকে সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করতেন, যাতে করে কেউ ভয় না পায়, যাতে করে কেউ চাপ নিয়ে যাতে ইসলাম থেকে সরে না যায়।
দয়াল নবী প্রেমের ছবি আমার ইসলামকে সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করতেন, যাতে করে কেউ ভয় না পায়, যাতে করে কেউ চাপ নিয়ে যাতে ইসলাম থেকে সরে না যায়।
মায়ের নবী আমার সুন্দর করে পরামর্শ দিয়ে দিলেন, যুবক তুমি তিনটা ভয়াবহ পাপের মধ্যে আছো, এই তিনটা পাপ তোমার নেক আমলকে কুরে কুরে নষ্ট করে ফেলছে।
মায়ের নবী আমার সুন্দর করে পরামর্শ দিয়ে দিলেন, যুবক তুমি তিনটা ভয়াবহ পাপের মধ্যে আছো, এই তিনটা পাপ তোমার নেক আমলকে কুরে কুরে নষ্ট করে ফেলছে।
যুবক ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, আমারে পরামর্শ দেন কেমনে করে পাপ থেকে আমি মুক্ত থাকতে পারবো, জীবন চালাতে পারবো।
যুবক ডাক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে পরামর্শ দেন কেমনে করে পাপ থেকে আমি মুক্ত থাকতে পারবো, জীবন চালাতে পারবো।
মায়ের নবী আমার বললেন, না, তিনটা পাপ একদিনে তোমাকে ছেড়ে দিতে হবে।
মায়ের নবী আমার বললেন, না, তিনটা পাপ একদিনে তোমাকে ছেড়ে দিতে হবে।
নবীজি বললেন, সর্বপ্রথমে তিনটা পাপের ভিতরে এক নাম্বারে যেটা ছেড়ে দিবা সেইটা হলো মিথ্যা কথা বলা।
নবীজি বললেন, সর্বপ্রথমে তিনটা পাপের ভিতরে এক নাম্বারে যেটা ছেড়ে দিবা সেইটা হলো মিথ্যা কথা বলা।
এক নাম্বারে মিথ্যা কথা ছেড়ে দাও, চুরি করা আর হারাম পানি পান করা এগুলো পরের স্টেপে, কিন্তু সর্বপ্রথমেই তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দিবা।
এক নাম্বারে মিথ্যা কথা ছেড়ে দাও, চুরি করা আর হারাম পানি পান করা এগুলো পরের স্টেপে, কিন্তু সর্বপ্রথমেই তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দিবা।
আর কিছুদিন পরে পরে আমার সাথে দেখা করবা, কিছুদিন পর পর আমার সাথে দেখা করবা।
আর কিছুদিন পরে পরে আমার সাথে দেখা করবা, কিছুদিন পর পর আমার সাথে দেখা করবা।
আর এই যে প্রথম যে মিথ্যা কথা বলে দিলাম, এই মিথ্যা কথার কথা এটা তুমি ছেড়ে দিবা।
আর এই যে প্রথম যে মিথ্যা কথা বলে দিলাম, এই মিথ্যা কথার কথা এটা তুমি ছেড়ে দিবা।
যুবক চিন্তা করল,
যুবক চিন্তা করলাম,
শুধু মিথ্যা কথা বলার কথা, আমাকে ছেড়ে দেওয়ার কথা নবীজি বলছে, এটা তো আমার কাছে অত্যন্ত সহজ বিষয়, মিথ্যা কথা আজকে থেকে আর বলবো না।
শুধু মিথ্যা কথা বলার কথা, আমাকে ছেড়ে দেওয়ার কথা নবীজি বলছে, এটা তো আমার কাছে অত্যন্ত সহজ বিষয়, মিথ্যা কথা আজকে থেকে আর বলবো না।
আর মাঝে মাঝে নবীজি বললেন, আমার সাথে একটু দেখা করো, মাঝে মাঝেই দেখা করো।
আর মাঝে মাঝে নবীজি বললেন, আমার সাথে একটু দেখা করো, মাঝে মাঝে দেখা করো।
যুবক রাত যখন লেগে গেছে,
যুবক রাত যখন লেগে গেছে,
রাত যখন শুরু হয়ে গেছে, প্রতিদিনের অভ্যাস চুরি করা, গভীর রাতে চিন্তা করলো চুরি করতে বের হব।
রাত যখন শুরু হয়ে গেছে, প্রতিদিনের অভ্যাস চুরি করা, গভীর রাতে চিন্তা করলো চুরি করতে বের হব।
চুরির প্রিপারেশন নিয়ে যুবক যখন রাতের অন্ধকারে বের হয়, কিছু রাস্তা যাবার পরে চিন্তা করলো, নবীজি তো আমারে মিথ্যা কথা বলা নিষেধ করেছেন, আবার মাঝে মাঝে নবীজি আমাকে দেখাও করতে বলেছেন, আমি যদি আজকে রাতে চুরি করি আর নবীজির দরবারে গিয়ে আমি সত্য কথা তো বলতেই পারবো না, মিথ্যা ছাড়া তো বলতে পারবো না, এই জন্য নবীর দরবারে গিয়ে আমি কি জবাব দিব?
চুরির প্রিপারেশন নিয়ে যুবক যখন রাতের অন্ধকারে বের হয়, কিছু রাস্তা যাবার পরে চিন্তা করলো, নবীজি তো আমারে মিথ্যা কথা বলা নিষেধ করেছেন, আবার মাঝে মাঝে নবীজি আমাকে দেখাও করতে বলেছেন, আমি যদি আজকে রাতে চুরি করি আর নবীজির দরবারে গিয়ে আমি সত্য কথা তো বলতেই পারবো না, মিথ্যা ছাড়া তো বলতে পারবো না, এই জন্য নবীর দরবারে গিয়ে আমি কি জবাব দিব?
মিথ্যা কথা যেহেতু নবীজি বলতে নিষেধ করেছেন, সেহেতু আমি আর চুরি করব না।
মিথ্যা কথা যেহেতু নবীজি বলতে নিষেধ করেছেন, সেহেতু আমি আর চুরি করব না।
আমি যদি আজকে চুরি করতে যাই আর চুরি করি, আর মাঝে মাঝে নবীজির সাথে যদি আমি সাক্ষাতে যাই, নবীজি আমাকে জিজ্ঞাসা করবে তুমি কি সব এগুলো ছেড়ে দিয়েছ?
আমি যদি আজকে চুরি করতে যাই আর চুরি করি, আর মাঝে মাঝে নবীজির সাথে যদি আমি সাক্ষাতে যাই, নবীজি আমাকে জিজ্ঞাসা করবে তুমি কি সব এগুলো ছেড়ে দিয়েছো?
তাহলে আমি যদি বলি ছেড়ে দিয়েছি, তাহলে তো মিথ্যা কথা হয়ে গেল।
তাহলে আমি যদি বলি ছেড়ে দিয়েছি, তাহলে তো মিথ্যা কথা হয়ে গেল।
এই জন্যে নবীজি কৌশল করে হেকমতে বললেন যে মিথ্যা কথা ছেড়ে দাও, এই পৃথিবীতে আমরা যতগুলো পাপের মধ্যে আছি, যদি আমরা মিথ্যা ছেড়ে দিতে পারি তাহলে সকল পাপ আমাদের জীবন থেকে ডিলেট হয়ে যাবে।
এই জন্য নবীজি কৌশল করে হিকমতে বললেন যে মিথ্যা কথা ছেড়ে দাও, এই পৃথিবীতে আমরা যতগুলো পাপের মধ্যে আছি, যদি আমরা মিথ্যা ছেড়ে দিতে পারি তাহলে সকল পাপ আমাদের জীবন থেকে ডিলিট হয়ে যাবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছুদিন পরে যুবক যাওয়ার পরে জিজ্ঞাসা করলো, যুবক তোমাকে যে নিষেধ করেছিলাম মিথ্যা কথা বলতে, তুমি কি ছেড়ে দিয়েছো নাকি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছুদিন পরে যুবক যাওয়ার পরে জিজ্ঞাসা করলো, যুবক তোমাকে যে নিষেধ করেছিলাম মিথ্যা কথা বলতে, তুমি কি ছেড়ে দিয়েছো নাকি?
যুবক চোখের মধ্যে পানি নিয়ে এসে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাতের অন্ধকারে চুরি করতে যাইতেছিলাম, কিন্তু আপনার ওই কথা মনে পড়ে গেল, যদি চুরি করি আর নবীর দরবারে যদি যাই, নবীজি জিজ্ঞাসা করলে আমি কি জবাব দিব, আমি চুরি বন্ধ করে দিয়েছি।
যুবক চোখের মধ্যে পানি নিয়ে এসে ডাক দেয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাতের অন্ধকারে চুরি করতে যাইতেছিলাম, কিন্তু আপনার ওই কথা মনে পড়ে গেল, যদি চুরি করি আর নবীর দরবারে যদি যাই, নবীজি জিজ্ঞাসা করলে আমি কি জবাব দেব, আমি চুরি বন্ধ করে দিয়েছি।
কিছুদিন যাবার পরে যখন হারাম পানি পান করতে গেলাম, নিষিদ্ধ পানি পান করতে গেলাম, মাদকাসক্ত ছিলাম, যখন আমি মদের গ্লাসটা মুখের কাছে নিয়ে আসলাম, নবীজি আপনার কথা মনে পড়ে গেল, আমি যদি আজকে মদ্যপান করি আর নবীর দরবারে যখন আমি উপস্থিত হয়ে যাব, নবীজি যখন আমাকে জিজ্ঞাসা করবে, যুবক তুমি কি মদ পান ছেড়ে দিয়েছো নাকি, তখন আমি যদি মদ পান করি তাহলে আমি কি জবাব দিব?
কিছুদিন যাবার পরে যখন হারাম পানি পান করতে গেলাম, নিষিদ্ধ পানি পান করতে গেলাম, মাদকাসক্ত ছিলাম, যখন আমি মদের গ্লাসটা মুখের কাছে নিয়ে আসলাম, নবীজি আপনার কথা মনে পড়ে গেল, আমি যদি আজকে মদ্যপান করি আর নবীর দরবারে যখন আমি উপস্থিত হয়ে যাব, নবীজি যখন আমাকে জিজ্ঞাসা করবে, যুবক তুমি কি মদ পান ছেড়ে দিয়েছো নাকি, তখন আমি যদি মদ পান করি তাহলে আমি কি জবাব দিব?
এই জন্য আমি মদ পান থেকে দূরে সরে চলে এসেছি।
এই জন্য আমি মদ পান থেকে দূরে সরে চলে এসেছি।
এই জন্য যত পাপ আছে সমস্ত পাপের মা আর জননী হচ্ছে মিথ্যা কথা বলা।
এই জন্য যত পাপ আছে সমস্ত পাপের মা আর জননী হচ্ছে মিথ্যা কথা বলা।
কেউ যদি মনে করে আজকে থেকে আমি মিথ্যা কথা ছেড়ে দিব, তাহলে হাজার হাজার পাপ থেকে আল্লাহ পাক তাকে দূরে নিয়ে যাবে।
কেউ যদি মনে করে আজকে থেকে আমি মিথ্যা কথা ছেড়ে দিব, তাহলে হাজার হাজার পাপ থেকে আল্লাহ পাক তাকে দূরে নিয়ে যাবে।
আপনি প্রত্যেকটা কাজে যে কাজেই যান দেখেন মিথ্যা কথা আসবে, যে কোনো কাজে আপনি যাবেন মিথ্যা কথা চলে আসবে।
কাজে যেই কাজে যান দেখেন মিথ্যা কথা আসবে, যে কোনো কাজে আপনি যাবেন মিথ্যা কথা চলে আসবে।
আপনি বিচার ফয়সালা যদি কোথাও যান দেখবেন যে শুধু সত্য দিয়ে আপনি ফয়সালা করতে পারছেন, মিথ্যা কথা চলে।
আপনি বিচার ফয়সালা যদি কোথাও যান দেখবেন যে শুধু সত্য দিয়ে আপনি ফয়সালা করতে পারছেন, মিথ্যা কথা চলে।
সত্য যদি আপনি ফয়সালা করতে যান তাহলে অবশ্যই আপনাকে সত্যের পক্ষে সত্য দিয়ে সেটা ফয়সালা করতে হবে।
সত্য যদি আপনি ফয়সালা করতে যান তাহলে অবশ্যই আপনাকে সত্যের পক্ষে সত্য দিয়ে সেটা ফয়সালা করতে হবে।
কিন্তু দেখা যাচ্ছে যে এখন মিথ্যা ছাড়া আপনি ফয়সালা করতেই পারছেন না।
কিন্তু দেখা যাচ্ছে যে এখন মিথ্যা ছাড়া আপনি ফয়সালা করতেই পারছেন না।
তবে এমনও হাদিস আছে যে এমন যদি হয়ে যায় যে আপনি ফয়সালা করতেই পারছেন না, দুইটাকে মিলিয়ে দেওয়ার জন্য আপনি হেকমত কৌশল অবলম্বন করতে পারেন।
তবে এমনও হাদিস আছে যে এমন যদি হয়ে যায় যে আপনি ফয়সালা করতেই পারছেন না, দুইটাকে মিলিয়ে দেওয়ার জন্য আপনি হেকমত কৌশল অবলম্বন করতে পারেন।
কথার ভিতরে কিছু হেকমত কৌশল অবলম্বন করে আপনি ফয়সালা করে দিতে পারেন।
কথার ভিতরে কিছু হেকমত কৌশল অবলম্বন করে আপনি ফয়সালা করে দিতে পারেন।
মিথ্যা কথা কয়েক জায়গায় বলা জায়েজ আছে, মিথ্যা কথা কয়েক জায়গায় বলা জায়েজ আছে।
মিথ্যা কথা কয়েক জায়গায় বলা জায়েজ আছে, মিথ্যা কথা কয়েক জায়গায় বলা জায়েজ আছে।
তার মধ্যে দেখছেন যে বিচার ফয়সালাতে আপনি গিয়েছেন, যাবার পরে স্বামী স্ত্রীর ভেতরে ডিভোর্স হয়ে যাবে, কাটছাট হয়ে যাবে, ছাড়াছাড়ি হয়ে যাবে।
তার মধ্যে দেখছেন যে বিচার ফয়সালাতে আপনি গিয়েছেন, যাবার পরে স্বামী স্ত্রীর ভিতরে ডিভোর্স হয়ে যাবে, কাটছাট হয়ে যাবে, ছাড়াছাড়ি হয়ে যাবে।
এই পরিস্থিতিতে যদি আপনি হেকমত কৌশল দিয়ে আপনি বিচারক হিসাবে আপনার তীক্ষ্ণতা, বিচক্ষণতা, মেধা, বুদ্ধি খাটিয়ে যদি আপনি সেখানে এদিক ওদিক একটু কৌশল করে যদি আপনি মিলিয়ে দেন, তাহলে এখানে মিথ্যা জায়েজ।
এই পরিস্থিতিতে যদি আপনি হেকমত কৌশল দিয়ে আপনি বিচারক হিসাবে আপনার তীক্ষ্ণতা, বিচক্ষণতা, মেধা, বুদ্ধি খাটিয়ে যদি আপনি সেখানে এদিক ওদিক একটু কৌশল করে যদি আপনি মিলিয়ে দেন, তাহলে এখানে মিথ্যা।
প্রিয় কলিজার টুকরা মুসল্লিয়ান কেরাম, বৈধ দিকে ভালো দিকে হিংসা করাও জায়েজ আছে।
প্রিয় কলিজার টুকরা মুসল্লিয়ান কেরাম, বৈধ দিকে ভালো দিকে হিংসা করাও জায়েজ আছে।
যেমন কোন বান্দা বান্দি নামাজে দাঁড়িয়েছেন, আপনারা পাশাপাশি নামাজে দাঁড়িয়েছেন, কেউ 2 রাকাত নফল সলাত আদায় করলো, আপনি যদি মনে করেন তার চাইতে একটু বেশি সলাত আদায় করব, এই হিংসা করা জায়েজ আছে।
যেমন কোন বান্দা বান্দি নামাজে দাঁড়িয়েছেন, আপনারা পাশাপাশি নামাজে দাঁড়িয়ে কেউ দুই রাকাত নফল সালাত আদায় করলো, আপনি যদি মনে করেন তার চাইতে বেশি সালাত আদায় করব, এই হিংসা করা জায়েজ আছে, ভালো কাজ।
ভালো কাজ। দানের ক্ষেত্রে আপনার হিংসা করা জায়েজ আছে।
দানের ক্ষেত্রে আপনার হিংসা করা জায়েজ আছে।
কেউ 5000 টাকা দিয়েছে, আমি 10,000 দিব, 10,000 দিয়েছে 20,000 দিব।
কেউ 5000 টাকা দিয়েছে, আমি 10,000 দিব, 10,000 দিয়েছে 20,000 দিব।
এই ধরনের হিংসা যত বেশি করবেন তত সওয়াব দিবেন কে?
এই ধরনের হিংসা যত বেশি করবেন তত সওয়াব দিবেন কে?
কিন্তু এই ধরনের হিংসা তো নাই।
কিন্তু এই ধরনের হিংসা তো নাই।
যত খারাপ কাজের হিংসা, এই হিংসাগুলো সমাজে কিন্তু এখন চালু আছে।
যত খারাপ কাজের হিংসা, এই হিংসাগুলো সমাজে কিন্তু এখন চালু আছে।
তাহলে মিথ্যা কথা বলা সকল পাপের কি?
তাহলে মিথ্যা কথা বলা সকল পাপের কি?
সকল পাপের মা এবং জননী, মা জননী।
সকল পাপের মা এবং জননী, মা জননী।
এই জন্য আপনি মিথ্যা কথা ছেড়ে দিলেই দেখবেন যে রোজার যে শুরুতে আমাদের যে প্রিপারেশান, এটা কিন্তু সুন্দর হবে।
এই জন্য আপনি মিথ্যা কথা ছেড়ে দিলেই দেখবেন যে রোজার যে শুরুতে আমাদের যে প্রিপারেশন, এটা কিন্তু সুন্দর হবে।
কোনো বান্দা বান্দি সাহারি খেলো, কিন্তু সে দিনের বেলা না খেয়ে আছে, কিন্তু মিথ্যা কথা চালিয়ে যাচ্ছে, বলেন তো তার রোজা হবে?
কোনো বান্দা বান্দি সাহারি খেলো, কিন্তু সে দিনের বেলা না খেয়ে আছে, কিন্তু মিথ্যা কথা চালিয়ে যাচ্ছে, বলেন তো তার রোজা হবে?
হবে না। এক নাম্বার, আপনি রোজা আছেন, কষ্ট করে ক্লান্ত শ্লান্ত শরীর পিপাসিত,
হবে। এক নাম্বার, আপনি রোজা আছেন, কষ্ট করে ক্লান্ত শ্লান্ত শরীর পিপাসিত,
আপনি সারাদিন না খেয়ে আছেন, কিন্তু মাঝে মাঝে মিথ্যা কথা বলে যাচ্ছেন, তাহলে খেয়ে থাকা আর না খেয়ে থাকার ভিতরে কোনো তফাৎ নাই।
আপনি সারাদিন না খেয়ে আছেন, কিন্তু মাঝে মাঝে মিথ্যা কথা বলে যাচ্ছেন, তাহলে খেয়ে থাকা আর না খেয়ে থাকার ভিতরে কোনো তফাৎ নাই।
এজন্য খুবই সাবধান, রোজার শুরুতেই আমাদেরকে এই প্রিপারেশন নিতে হবে যে মিথ্যা কথা বলবো না।
এজন্য খুবই সাবধান। রোজার শুরুতেই আমাদেরকে এই প্রিপারেশন নিতে হবে যে মিথ্যা কথা বলবো না।
11 মাস আপনি পরিশ্রম করলেন সংসার চালানোর জন্য, 11টা মাস আপনি ঘাম ঝরালেন, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করলেন, ক্লান্ত শ্লান্ত শরীর নিয়ে আপনি অর্থগুলো সঞ্চয় করলেন।
11 মাস আপনি পরিশ্রম করলেন সংসার চালানোর জন্য, 11টা মাস আপনি ঘাম ঝরালেন, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করলেন, ক্লান্ত শ্লান্ত শরীর নিয়ে আপনি অর্থগুলো সঞ্চয় করলেন।
এই রমজান মাসে কিছুটা হলেও, অল্প স্বল্প হলেও আপনার ব্যস্ততা কমিয়ে দিতে হবে।
এই রমজান মাসে কিছুটা হলেও, অল্প স্বল্প হলেও আপনার ব্যস্ততা কমিয়ে দিতে হবে।
কিছুটা হলেও আপনার ব্যস্ততা কি করতে হবে?
কিছুটা হলেও আপনার ব্যস্ততা কি করতে হবে?
কমায় দিতে হবে।
কমায় দিতে হবে।
তাছাড়া আপনি রোজা রাখতে গিয়ে অনেক কষ্টকর হয়ে যাবে আপনার জন্য।
তাছাড়া আপনি রোজা রাখতে গিয়ে অনেক কষ্টকর হয়ে যাবে আপনার জন্য।
আরাম রেস্টের বিষয় খেয়াল করতে হবে।
আরাম রেস্টের বিষয় খেয়াল করতে হবে।
অনেকে দোকান দিবেন খেজুর, ছোলা বুট, আবার মশলাপত্র থেকে শুরু করে বড় বড় দোকানদার বিজনেস করবে, দেখা যাবে সেখানেও ইনসাফ ভিত্তিক ব্যবসা বাণিজ্য করতে হবে, লাভের দিকে খেয়াল করতে হবে।
অনেকে দোকান দিবেন খেজুর, ছোলা বুট, আবার মশলাপত্র থেকে শুরু করে বড় বড় দোকানদার বিজনেস করবে, দেখা যাবে সেখানেও ইনসাফ ভিত্তিক ব্যবসা বাণিজ্য করতে হবে, লাভের দিকে খেয়াল করতে হবে।
যদি তা নয়, রোজা আছেন কিন্তু ব্যবসার ভেতরে যদি কোনো রকম ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তাহলে রোজা ভঙ্গ হয়ে রোজা হবে না।
যদি তা নয়, রোজা আছেন কিন্তু ব্যবসার ভিতরে যদি কোনো রকম ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তাহলে হয়ে রোজা হবে না।
এই জন্য এক নম্বরে মিথ্যা কথা বলা যাবে না, কাউকে ঠকানো যাবে না, চগলখুরি করা যাবে না, গীবত করা যাবে না।
এই জন্য এক নম্বরে মিথ্যা কথা বলা যাবে না, কাউকে ঠকানো যাবে না, চগলখড়ি করা যাবে না, গীবত করা যাবে না।
গীবত আর সমালোচনা নিজেকে নিয়ে করবেন, অন্য মানুষকে নিয়ে সমালোচনা করার তো কোনো সময় নাই।
গীবত আর সমালোচনা নিজেকে নিয়ে করবেন, অন্য মানুষকে নিয়ে সমালোচনা করার তো কোনো সময় নাই।
আমি ফজরের সালাত আদায় করতে পারলাম না, আমি একজন ব্যর্থ মুসলমান।
আমি ফজরের সালাত আদায় করতে পারলাম না, আমি একজন ব্যর্থ
জোহরের সালাত আদায় করতে পারলাম না, মিথ্যা কথা ছাড়তে পারলাম না, চগলখুরি ছাড়তে পারলাম না, নেশাদ্রব্য ছাড়তে পারলাম না, আমার পরিবারকে আমি ঠিক করতে পারলাম না, নিজেও ইসলামের অনুযায়ী জীবনযাপন করতে পারলাম না, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে পারলাম না।
জোহরের সালাত আদায় করতে পারলাম না, মিথ্যা কথা ছাড়তে পারলাম না, চগলখড়ি ছাড়তে পারলাম না, নেশাদ্রব্য ছাড়তে পারলাম না, আমার পরিবারকে আমি ঠিক করতে পারলাম না, নিজেও ইসলামের অনুযায়ী জীবনযাপন করতে পারলাম না, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে পারলাম না।
এই সমালোচনা, আত্মসমালোচনাগুলো নিজেকে নিয়ে করব।
এই সমালোচনা, আত্মসমালোচনাগুলো নিজেকে নিয়ে করব।
বাজারে বসে, চাষটলে বসে, মাঠে ঘাটে কোথাও গিয়ে অন্য কোনো মানুষকে নিয়ে গীবত করবেন তো মরা ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে নবীজি তুলনা করেছে।
বাজারে বসে, চা স্টলে বসে, মাঠে ঘাটে কোথাও গিয়ে অন্য কোনো মানুষকে নিয়ে গীবত করবেন তো মরা ভাইয়ের গোশত খাওয়ার সাথে নবীজি তুলনা করেছে।
কোনো নিজের মৃত ভাইয়ের গোস্ত কেউ খাইতে চাবে?
কোন নিজের মৃত ভাইয়ের গোশত কেউ খাইতে যাবে?
তাহলে গীবত, অন্যকে নিয়ে সমালোচনা করা বাদ দিয়ে নিজেকে সমালোচনা করবেন, নিজেকে নিয়ে চিন্তা করবেন সব সময়ের জন্য।
তাহলে গীবত, অন্যকে নিয়ে সমালোচনা করা বাদ দিয়ে নিজেকে সমালোচনা করবেন, নিজেকে নিয়ে চিন্তা করবেন সব সময়ের জন্য।
এই জন্য রমজান মাস ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ক্ষেত খামার সব কিছু যাতে আমার ইনসাফ ভিত্তিক হয়, সত্যতার মধ্য দিয়ে হয়।
এই জন্য রমজান মাস ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ক্ষেত খামার সব কিছু যাতে আমার ইনসাফ ভিত্তিক হয়, সত্যতার মধ্য দিয়ে হয়।
এই জন্য আমাদেরকে রমজান মাসের শুরুতেই সুন্দর জীবন যাপন করার জন্য প্রিপারেশন, প্রস্তুতি নিতে হবে।
এই জন্য আমাদেরকে রমজান মাসের শুরুতেই সুন্দর জীবন যাপন করার জন্য প্রিপারেশন প্রস্তুতি নিতে হবে।
মানুষকে ধোকা দেওয়া, মানুষকে কি দেওয়া?
মানুষকে ধোকা দেওয়া, মানুষকে কি দেওয়া?
ধোকা দেওয়া, এটা ডিলিট করতে হবে, মন থেকে বাদ দিতে হবে।
ধোকা দেওয়া, এটা ডিলিট করতে হবে, মন থেকে বাদ দিতে হবে।
কাউকে ধোকা দিয়েছেন তো রোজা তো হবেই না, নিজেই বোকা হয়ে যাবেন।
কাউকে ধোকা দিয়েছেন তো রোজা তো হবেই না, নিজেই বোকা হয়ে যাবেন।
এই যে লম্বা সময় না খেয়ে থাকতেছেন, না খেয়ে থাকবেন, কাউকে ধোকা দিয়ে দিলেন, সুযোগ পাইলেন ধোকা দিলেন, বোকা হয়ে রোজা শেষ।
এই যে লম্বা সময় না খেয়ে থাকতেছেন, না খেয়ে থাকবেন, কাউকে ধোকা দিয়ে দিলেন, সুযোগ পাইলেন ধোকা দিলেন, বোকা হয়ে রোজা শেষ।
এই জন্য গীবত, মানুষকে ধোকা দেওয়া থেকে বিরত থাকতে হবে, মিথ্যা কথা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
এই জন্য গীবত, মানুষকে ধোকা দেওয়া থেকে বিরত থাকতে হবে, মিথ্যা কথা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
আছেন পাবনা, বলতেছেন চাটমোহর চলে আসছে, আর 5-10 মিনিটের মধ্যে আমি চলে আসব।
আছেন পাবনা, বলতেছেন চাটমোহর চলে আসছে, আর 5-10 মিনিটের মধ্যে আমি চলে আসব।
আপনি 1.5 ঘন্টা আর খবর নাই, কি হয়েছে ভাই,
আপনি 1.5 ঘন্টা খবর নাই, কি হয়েছে ভাই,
সমস্যা ছিল।
সমস্যা ছিল।
আছেন পাবনা, আছেন সিরাজগঞ্জ, আছেন নাটোর,
আছেন পাবনা, আছেন সিরাজগঞ্জ, আছেন নাটোর,
কিন্তু আপনাকে ফোন দেওয়া হলো, ভাই ইমার্জেন্সি, কোথায় আছেন?
কিন্তু আপনাকে ফোন দেওয়া হলো, ভাই ইমার্জেন্সি কোথায় আছেন?
আপনি বলতেছেন এই তো চলে আসছি, একটু বসেন।
আপনি বলতেছেন এই তো চলে আসছি, একটু বসেন।
বসতে বসতে লোকটা 2-3 ঘন্টা ধরে বসেই আছে, কিন্তু আপনার কোনো খবর নাই।
বসতে বসতে লোকটা 2-3 ঘন্টা ধরে বসেই আছে, কিন্তু আপনার কোনো খবর নাই।
বলেন তো এটা চরম সত্য কথা মনে হয়।
বলেন তো এটা চরম সত্য কথা মনে হয়।
ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে।
যদি আপনি বাজারে থাকেন, হঠাৎ করে বললেন যে আমি মোড়ে আছি, ওই বাজারে আছেন, বড় বাজারে, আপনি বললেন যে মোড়ে আছি।
যদি আপনি বাজারে থাকেন, হঠাৎ করে বললেন যে আমি মোড়ে আছি, ওই বাজারে আছেন, বড় বাজারে, আপনি বললেন যে মোড়ে আছি।
এরপরে তবে আপনি বাড়িতে আছেন, বললেন যে আপনি কোথায়?
এরপরে তবে আপনি বাড়িতে আছেন, বললেন যে আপনি কোথায়?
আমি তো রাস্তার ডান পাশে দাঁড়ায় আছি, তুই কই?
আমি তো রাস্তার ডান পাশে দাঁড়ায় আছি, তুই কই?
চরম মিথ্যা কথা।
চরম মিথ্যা কথা, চরম মিথ্যা কথা।
এই জন্য প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে।
এই জন্য প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে।
অনেকে মনে করছেন যে আমার 10টা রোজা হয়ে গেল, 15টা রোজা হয়ে গেল, এরকম হয়তো চিন্তা করবেন রোজার ভিতরে যে আমার 10টা তো ইনশাল্লাহ হয়ে গেল, কিন্তু 10 দিনে আপনি মিথ্যা কথা বলছেন।
অনেকে মনে করছেন যে আমার 10টা রোজা হয়ে গেল, 15টা রোজা হয়ে গেল, এরকম হয়তো চিন্তা করবেন রোজার ভিতরে যে আমার 10টা তো ইনশাল্লাহ হয়ে গেল, কিন্তু 10 দিনে আপনি মিথ্যা কথা বলছেন, শুধু গন্তি তো আপনার 10টা হয়েছে, কিন্তু একটাও আল্লাহর কবুল হয় নাই।
শুধু গন্তি তো আপনার 10টা হয়েছে, কিন্তু একটাও আল্লাহর কাছে কবুল হয় নাই। খুব সিনসিয়ার, খুব সতর্কতা।
খুব সিনসিয়ার, খুব সতর্কতা।
কষ্ট যেহেতু করব,
কষ্ট যেহেতু করব, যেহেতু করব, না খেয়ে থাকবো, সাহারির সময় ঘুম ভেঙে উঠবো, যাতে করে আমাদের রোজাগুলো কবুল হয়ে যায়।
না খেয়ে থাকবো, সাহারির সময় ঘুম ভেঙে উঠবো, যাতে করে আমাদের রোজাগুলো কবুল হয়ে যায়। এক নাম্বার আমাদেরকে ছেড়ে দিতে হবে কি?
এক নাম্বার আমাদেরকে ছেড়ে দিতে হবে কি?
মিথ্যা কথা ছেড়ে দিতে হবে।
মিথ্যা কথা ছেড়ে দিতে হবে।
মিথ্যা ছেড়ে দিয়েছেন তো হাজার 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 পাপ থেকে আমরা মুক্ত থাকতে পারবো।
মিথ্যা ছেড়ে দিয়েছেন তো হাজার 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 পাপ থেকে আমরা মুক্ত থাকতে পারব।
এই জন্য মুখে লাগাম দিয়ে চলার চেষ্টা করতে হবে।
এই জন্য মুখে লাগাম দিয়ে চলার চেষ্টা করতে হবে।
যা আসতেছে মুখে তাই বলে ফেলতেছি।
যা আসতেছে মুখে তাই বলে ফেলতেছে।
আবার দেখা গেল যে ওয়াজ তো নেটে যাবে, যারা পাঞ্জাবির দোকান করে, টুপির দোকান, আতর শোরমার দোকান, খেজুরের দোকান, ছোলা বুটের দোকান, মশলার দোকান, যাবতীয় বিশেষ করে যারা ব্যবসা বিজনেস করেন খুব সতর্ক থাকতে হবে।
আবার দেখা গেল যে ওয়াজ তো নেটে যাবে, যারা পাঞ্জাবির দোকান করে, টুপির দোকান, আতর সুরমার দোকান, খেজুরের দোকান, ছোলা বুটের দোকান, মশলার দোকান, যাবতীয় বিশেষ করে যারা ব্যবসা বিজনেস করেন খুব সতর্ক থাকতে হবে।
জিনিসের এমন পরিমাণ লাভ করা যাবে না যেটাতে আল্লাহ পাক বেজার হয়ে যায়।
জিনিসের এমন পরিমাণ লাভ করা যাবে না যেটাতে আল্লাহ পাক বেজার হয়ে যায়।
মানুষকে ঠকানো, ফাঁকি দেওয়া যাবে না।
মানুষকে ঠকানো, ফাঁকি দেওয়া যাবে না।
ভাই এটা কত দিয়ে কিনছেন?
ভাই এটা কত দিয়ে কিনছেন?
আর কিনছে তো এটা দেওয়াই যায় না এই দামে।
আর কিনছে তো দেওয়াই যায় না এই দামে।
আপনি তো কিনা দামি বলেন নাই, অথচ 300 টাকা লাভ আছেই।
আপনি তো কিনা দামি বলেন নাই, অথচ 300 টাকা লাভ আছে।
এই জন্য মানুষকে ধোকা দেওয়া যাবে না।
এই জন্য মানুষকে ধোকা দেওয়া যাবে না।
আবার যে ক্রেতা যাবেন, আপনাকে রোজা থেকে কিন্তু দোকানদারকে বিরক্ত করা যাবে না।
আবার যে ক্রেতা যাবেন, আপনাকে রোজা থেকে কিন্তু দোকানদারকে বিরক্ত করা যাবে না।
ভাই আর 10 টাকা কম দেন, ভাই আর 50 টাকা কম দেন, দেন তো দেন, কি হয়েছে, আমি কি প্রতিদিন আসি, দেন।
ভাই আর 10 টাকা কম দেন, ভাই আর 50 টাকা কম দেন, দেন তো দেন, কি হয়েছে, আমি প্রতিদিন আসি, দেন।
এই যে শুরু হয়ে গেল।
এই যে শুরু হয়ে গেল।
হয়তো অনেকে এক দামে জিনিস বিক্রি করে, আপনি বিশ্বাসই করতেছেন না, 10 টাকা লাভ রেখে আপনাকে হয়তো দিতে চাচ্ছে, আপনি হয়তো মনে করছেন গাদি লাভ, কিন্তু এতটা লাভ নাই।
হয়তো অনেকে এক দামে জিনিস বিক্রি করে, আপনি বিশ্বাসই করতেছেন না, 10 টাকা লাভ রেখে আপনাকে হয়তো দিতে চাচ্ছে, আপনি হয়তো মনে করছেন গাদি লাভ, কিন্তু এতটা লাভ নাই।
এই জন্য উভয়কেই বুঝতে হবে, ভয় রাখতে হবে।
এই জন্য উভয়কেই বুঝতে হবে, ভয় রাখতে হবে একমাত্র কলিজার মধ্যে কার ভয় থাকবে?
একমাত্র কলিজার মধ্যে কার ভয় থাকবে? বলেন কার ভয়? আল্লাহর ভয় যদি থাকে, ক্রেতা এবং মালিক সবার কি হবে?
আল্লাহর ভয় যদি থাকে, ক্রেতা এবং মালিক সবার কি হবে?
লাভবান হবেন, বরকতপূর্ণ হবেন, ওটার ভিতরে হালাল উপার্জন হবে।
লাভবান হবেন, বরকতপূর্ণ হবেন, ওটার ভিতরে হালাল উপার্জন হবে।
এই জন্যে আসি এক জায়গায় বলতেছি এই তো কাছে, বলা যাবে না।
এই জন্য আসি এক জায়গায় বলতেছি এই তো কাছে, বলা যাবে না।
যেখানে আছেন আপনি বলবেন যে আমি একটু সমস্যায় আছি, অমুক জায়গায় আছি, এই পরিস্থিতি, বাস।
যেখানে আছেন আপনি বলবেন যে আমি একটু সমস্যায় আছি, অমুক জায়গায় আছি, এই পরিস্থিতি, বাস।
সে রাগ করলেও আপনার মিথ্যা কথাটা হলো না।
সে রাগ করলেও আপনার মিথ্যা কথাটা হলো না।
এই ব্যবসাটা মানে চরম চলতেছে, ভাই কোথায়?
এই ব্যবসাটা মানে চরম চলতেছে, ভাই কোথায়?
আরে বস আসতেছে, নাই খবরই নাই।
আরে বস আসতেছে,
এই জন্য এইটার থেকে খুব সাবধানতা, মিথ্যা ধোকা দেওয়া, বোকা বানানো, অথচ উল্টা কে বোকা হয়ে যাচ্ছে?
এই জন্য এইটা থেকে খুব সাবধানতা, মিথ্যা ধোকা দেওয়া, বোকা বানানো, অথচ উল্টা কে বোকা হয়ে যাচ্ছে?
নিজেই বোকা হয়ে যাচ্ছে।
নিজেই বোকা হয়ে যাচ্ছে।
এই জন্য সবসময়ের জন্য আমরা চাইব যাতে করে মিথ্যা কথা থেকে আমরা দূরে থাকতে পারি।
এই জন্য সবসময়ের জন্য আমরা চাইবো যাতে করে মিথ্যা কথা থেকে আমরা দূরে থাকতে পারি।
রমজান মাস, তাহলে চারটা জিনিস, একটা হলো মিথ্যা কথা আমরা বলবো না, মিথ্যা কথা বলবো না।
রমজান মাস, তাহলে চারটা জিনিস, একটা হলো মিথ্যা কথা আমরা বলবো না, মিথ্যা কথা বলবো না।
চলা তো খুব কঠিন, মিথ্যা না বললে কি একদিন চলা যাবে বলেন?
চলা তো খুব কঠিন, মিথ্যা না বললে কি একদিন চলা যায় বলেন?
যাবে যাবে যাবে, কিন্তু একটু কষ্ট হবে। কি হবে?
যাবে, কিন্তু একটু কষ্ট হবে। কি হবে?
আর ওই কষ্টের মধ্য দিয়ে জীবনযাপন করলেই খুশি হবেন কে?
আর ওই কষ্টের মধ্য দিয়ে জীবনযাপন করলেই খুশি হবেন কে?
আল্লাহ পাক।
আল্লাহ।
এজন্য সম্ভব।
এই জন্য সম্ভব।
আর এই রমজান মাসে সমস্ত পাপ থেকে দূরে থাকা সম্ভব।
আর এই রমজান মাসে সমস্ত পাপ থেকে দূরে থাকা সম্ভব।
ভয়, আল্লাহর ভয় না খেয়ে থাকলে শত শত হাজার হাজার রোগ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
ভয়, আল্লাহর ভয় না খেয়ে থাকলে শত শত হাজার হাজার রূপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
এই জন্য শাবান মাসে বলতে একটু রোজা রাখা হোক, মাঝে মাঝে রোজা।
এই জন্য সাবান একটু রোজা রাখা, মাঝে মাঝে রোজা, কিন্তু দেখা গেল হঠাৎ করে রোজা রাখলে তখন মনে হবে যে কি শুরু হলো, আল্লাহ এত কষ্ট।
কিন্তু দেখা গেল হঠাৎ করে রোজা রাখলে তখন মনে হবে যে কি শুরু হলো, আল্লাহ এত কষ্ট। নবীজি শাবান মাসে কি করতেন?
নবীজি শাবান মাসে কি করতেন?
রোজা রাখতেন, তার মানে অভ্যাস হয়ে যেত, রমজান মাসে আর কোনো ব্যাপার হতো না, সমস্যা হতো না।
রোজা রাখতেন, তার মানে অভ্যাস হয়ে যেত, রমজান মাসে আর কোনো ব্যাপার হতো না, সমস্যা হতো না।
কিন্তু আমাদের তিন বেলা টাইমলি খাওয়ার যে অভ্যাস, এই সকালে 9টার দিকে আপনার এমন ক্ষুধা লাগবে, দুপুরে 2টা 1:30 2টার দিকে এমন ক্ষুধা লাগবে, খালি পানি খুঁজবেন কোথায়।
কিন্তু আমাদের তিন বেলা টাইমলি খাওয়ার যে অভ্যাস, এই সকালে 9টার দিকে আপনার এমন ক্ষুধা লাগবে, দুপুরে 2টা 1:30 2টার দিকে এমন ক্ষুধা লাগবে, খালি পানি খুঁজবেন কোথায়।
আবার আসরের নামাজের পরে মনে করবেন যে আল্লাহ কি এমন বিপদ শুরু হয়ে গেল, খেজুর কোথায়, পানি কোথায়।
আবার আসরের নামাজের পরে মনে করবেন যে আল্লাহ কি এমন বিপদ শুরু হয়ে গেল, খেজুর কোথায়, পানি কোথায়।
আবার মুড়ি ছোলা বোট নিয়ে অনেক ইফতার মাহফিলে যায়, দেখি যে হুজুর কি ব্যাপার, ঘড়ি ব্যাটারি নাই নাকি?
আবার মুড়ি ছোলা। অনেক ইফতার মাহফিলে যাই, দেখি যে হুজুর কি ব্যাপার, ঘড়ি ব্যাটারি নাই নাকি?
তো এই যে টেনশানে পড়ে যাবেন আগে থেকে রোজার অভ্যাস না থাকলে।
টেনশনে পড়ে যাবেন আগে থেকে রোজা অভ্যাস না থাকলে, মাঝে মাঝে না খেয়ে থাকবেন, মাঝে মাঝে একটু কম খাবেন, তাহলে দেখবেন যে অভ্যাসটা তৈরি হয়ে যাবে।
মাঝে মাঝে না খেয়ে থাকবেন, মাঝে মাঝে একটু কম খাবেন, তাহলে দেখবেন যে অভ্যাসটা তৈরি হয়ে যাবে। তিন বেলা ফুল খাবার, এক ইঞ্চি কোথাও কম থাকবে না, একদম গলায় এনে পা পর্যন্ত সিমেন্টের বস্তার মতো একবারে সাজা।
তিন বেলা ফুল খাবার, এক ইঞ্চি কোথাও কম থাকবে না, একদম গলায় এনে পা পর্যন্ত সিমেন্টের বস্তার মতো একবারে সাজা।
আবার মাঝে মাঝে একটু ঝাঁকি দেয়, আবার ভাত আর দিব দেন।
আবার মাঝে মাঝে একটু ঝাঁকি দেয়, আবার।